নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরও একটি নূতন প্রকল্প চালু করা হলো, যেখানে প্রতিটা ব্যক্তি ৫,০০০ টাকা করে ভাতা পাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ৫,০০০ টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। এই প্রকল্পে কোন কোন জেলা থেকে ব্যক্তিরা আবেদন করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত জানবো, এবং এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন এবং কবে থেকে তাদের মাসিক ভাতা ৫,০০০ টাকা করে দেওয়া হবে, এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন চলুন শুনে নিই। তিনি এই প্রকল্পের নাম কি রাখলেন।
মৎস্যজীবীদের জন্য যখন 2 মাস তারা সমুদ্রে যেতে পারেন না, তাদের ঘরে বসে থাকতে হয়, কারণ সেই সময় সমুদ্র খুব ভরাডুবি থাকে, ভরা কোটাল থাকে, তাদের খুব কষ্ট হয়। আমাদের এরকম 3 লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন। ওই 2 মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে ৫,০০০ টাকা করে 2 মাস দেবো। এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি।
স্যার, আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান। যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে, এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই 2 মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই 3টি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন। স্যার, এই 3টি জেলায় প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাসে প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন। এর ফলে প্রায় 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। এই খাতে আমি 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। So finally thank you for watching this video. See you on next video.